দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা এটাই দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা দেখেছি এইভাবেই রাস্তায় ডাক্তারদের, মানে যাদের না হলে নয়, আপনি ধনী হন, আপনি দরিদ্র হন, আপনি রাজপ্রাসাদে থাকুন, আপনি ফুটপাতে থাকুন, রোগ হলে চিকিৎসা করাতে হবে, তাদেরকে এইভাবেই রাস্তায় দেখেছি। আজকে শিক্ষক যারা অ আ ক খ থেকে শুরু করে যারা মানুষের মতন মানুষ গড়ে দেওয়ার জন্য কাজ করে, আজকে তারা রাস্তায়, তাদের উপর লাঠি চলছে, তাদের জুতো দিয়ে মারছে। এই যে সব্যসাচী দত্ত জুতো দিয়ে মেরেছে, কেমন, এবং বড় বড় গলায় বলেছে আমার গাড়ি আটকে রাখা হয়েছে, আমি কি আদর করব? হ্যাঁ, এই কথা বলেছেন। এবং এই কথা বলার পরে সব্যসাচী দত্ত সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ভার্ডিক্ট পেয়েছেন? আপনাদের চ্যানেলকেও জিজ্ঞেস করছি, শুনেছেন নাকি সব্যসাচী দত্তকে শাসন করে কোনো কথা বলেছেন? উল্টে ডিভিডেন্ড, উল্টে ডিভিডেন্ড পড়ছে। অত্যাচারীর নেতা, কে কত অত্যাচারী তার তত পয়েন্ট বাড়ছে, যে পুলিশ যত বেশি অত্যাচারী তার তত পয়েন্ট। সুতরাং আমরা দেখতে পাচ্ছি তো পশ্চিমবঙ্গের পরিস্থিতি। আমি সাধারণ মানুষকে শুধু একটাই কথা আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে বলবো, একদম উচিত এর বিরুদ্ধে কট্টরভাবে সোচ্চার, প্রতিবাদে সোচ্চার হন, কট্টরভাবে প্রতিবাদ করুন। কারণ এটা আমার আপনার বাড়িতে ঢুকে গেছে। আমার আপনার যে বাড়ির সন্তানদের যে মাস্টারমশাই, তাদের উপর লাঠি চলছে, তারা রক্তাক্ত। আরে আমরা সাধারণ বাঙালি মানুষ, আমরা আমাদের সন্তানদের ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, আমরা আমাদের সন্তানদেরকে প্রফেসর বানাবো, তারা গ্র্যাজুয়েশন করবে, MA পাস করবে, PhD করবে। আজকে সেই PhD gold মেডেলিস্টগুলোর উপরে লাঠি চালানো হচ্ছে। এই যে রক্তাক্ত হয়ে তাদের যে আর্তনাদ শুনতে পাচ্ছেন নাকি সাধারণ মানুষ? নাকি লক্ষ্মীর ভান্ডার আবার 500 টাকা বাড়িয়ে দিলে সব ভুলে যাবেন, সব ভুলে যাবেন। এই 500 টাকা যেই দেবে, এই সমস্ত অত্যাচারের কাহিনী মুছে যাবে, এই অত্যাচারটা ভুলে যাবেন। সাধারণ মানুষ ঠিক করে নেবেন কি আপনাদের করা উচিত। রাজনৈতিক দল হিসেবে, বিরোধী দল হিসেবে আমরা রাস্তায় আছি, কিন্তু আমার কথা হচ্ছে সাধারণ মানুষকে রাস্তায় থাকতে হবে। কারণ এখন আক্রমণটা আপনার আমার পরিবারের উপর পৌঁছে গেছে। আপনার আমার পরিবারে যে ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে যায়, আজকে তাদের সামনে তাদের মাস্টারদের অপমান করা হচ্ছে, মারা হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে। এর প্রতিবাদ কে করবে? শুধু রাজনৈতিক দল? এর প্রতিবাদ আপনারা করবেন না? এর প্রতিবাদে আপনারা সোচ্চার হবেন না? তাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, যেখানে গ্রামের প্রান্তিক গ্রামের পাড়াগুলোতে, গলিগুলোতে সোচ্চার হন প্রতিবাদে। কারণ এ অন্যায়, এ অত্যাচার আমাদের শিশুদের মানুষ করার কারিগরগুলোর উপর হচ্ছে। শিক্ষকের উপর লাঠির ঘা, শিক্ষক রক্তাক্ত, মানে একটা সমাজের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া। তার বিরুদ্ধে সোচ্চার না হলে, প্রতিবাদ না করলে এই দিন কিন্তু আরও বাড়বে। এবং এর শেষ 26-এ আপনাদের হাতেই রয়েছে শেষ। আঙুলের এতটুকু শক্তি প্রয়োগ করবেন, যদি মনে করেন চিহ্নিত হবেন না, হলেন না, কিন্তু আঙুলের শক্তি প্রয়োগের মধ্যে দিয়ে উৎখাত করবেন এই জেহাদি তৃণমূল সরকারকে।
করছে বিজেপি, তৃণমূল একটা যাত্রা শুরু করে সেনাবাহিনী এবং সেনাবাহিনী যে বীরত্ব দেখিয়েছে সীমান্তে, সেই জায়গা থেকে তাদেরকে উৎসর্গ করে জেলায় জেলায় বলেছে একটি শোভাযাত্রা করবে। বিজেপি দেখা
দেখুন, যারা শিক্ষকদের উপরে জুতো দিয়ে মারার জন্যে সব্যসাচী দত্তের মতন দোগলা নেতাদের পাঠিয়ে দেন, যারা পুলিশকে লেলিয়ে দেয়, যারা মানে মদত করে, যারা কিনা বলে, ওই যে উল্টো দিকে দেখতে পাচ্ছেন, যারা কিনা বলেছে পাকিস্তানে সাধারণ মানুষ আহত হচ্ছে, পাকিস্তান জল কেন পাবে না বলে যাদের পিরিত উদলে উঠছে, তাদের যারা মদত করছেন, সেই তৃণমূল কি করলো জানার দরকার নেই। আমাদের তিরঙ্গা যাত্রা আমাদের এই মুহূর্তে সেনাদের জন্যে যে তাদের প্রতি স্যালিউট জানাতে এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে, ধিক্কার জানাই আমরা এই জেহাদি শাসককে। আমাদের এটা ধিক্কার মিছিলও বটে। সুতরাং আমরা এটাই করব। আজকে মিছিল শুরু হবে এক্ষুনি, আমাদের এটাই কাজ। সাধারণ মানুষকে বলছি আমাদের সঙ্গে সংঘবদ্ধ হন।